না, কাটা সহ দেন, সমস্যা নাই। এটা হচ্ছে কেনেট মাছ, king fish, king fish, ঠিক আছে? বেশি দাম, বেশি দাম। একটা মাছের দাম 30 রিয়াল, এই জন্য ওইটা আরো বেশি হবো। আর এটা হচ্ছে কেনেট মাছ, গিয়া টোনা, টোনা, এটাও আরেক মজা, একদম লাল লাল। এটা কেনেট কিং পিশ, এটা টুনা ফিশ। এটা হচ্ছে ওমানের মাছ বাজার, দেখেন কত সুন্দর, হ্যাঁ, সব কিছু পরিপাটি। বদ্দা কেমনে কাটে দেখেন, এই যে কাটি ফেলাইতেছে, মানে মাঝখানে মাঝখানে, এটা কোনো কিলো হিসাব বিক্রি করে না, ঠিক আছে। এই যে এইভাবে দিয়ে দেন, বাসায় গিয়ে অনেক ফিস করবো, ঠিক আছে?
ওকে।
কোন ফাঁসেরটা দিবেন তো এখন আমারে? হ্যাঁ বদ্দা, কোন কোন ফাঁসেরটা দিবেন?
ওকে বদ্দা, কাঁটা নেবেন না কাঁটা সারা নেবেন?
কাঠওয়ালাটা দেন, এইটা দেন, এইটা দেন।
গোস্ত দিতে, গোস্ত দিতে।
এটা 7 রিয়াল, এক ফাট 7 রিয়াল, 7 রিয়াল মানে 2000 টাকা বাংলা।